বাস্তবেও কি প্রেম করছেন saina? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের রূপা ওরফে অভিষেক কন্যা saina বাস্তবে প্রেম করছেন। প্রেমিক সম্বন্ধে কি জানালেন জয়ী ওরফে রূপা ওরফে saina চ্যাটার্জি? এই অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের মধ্য দিয়েই অভিনয় জীবনে পা রেখেছেন saina. বাবা অভিষেক চ্যাটার্জির স্বপ্নকে নিজের স্বপ্ন বানিয়ে বাবার দেখানো পথেই হেঁটে এসেছেন অভিনয় জীবনে। প্রথম ধারাবাহিকে অভিনয় করেই সবার মন জয় করেছেন তিনি। ধারাবাহিকটিতে রূপা যেমন শান্ত, বুদ্ধিমতী ও ধীর স্থির, আর মা অন্তপ্রাণ, বাস্তবেও ঠিক তেমনটিই saina. পর্দায় রূপার প্রেমিক হিসেবে আরিয়ানকে দেখানো হলেও বাস্তবে তার মনের মানুষ কে জানতে চাওয়া হলে অভিনেত্রী জানান, সেরকম মানুষ এখনও আসেনি তার জীবনে। অবশ্য সেরকম কেউ এলে তা সবার আগে মাকেই জানাবেন, এমনটিই জানালেন অভিনেত্রী saina চ্যাটার্জি। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে রূপা অর্থাৎ অভিষেক কন্যা saina চ্যাটার্জির অভিনয় আপনাদের কেমন লাগে তা কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে Piu fourteen পেজটি ফলো করুন।